وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح. صدق الله العظيم. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. الحمد لله. আজ নতুন বাংলাদেশের নতুন বিজয়ের আটই আগস্ট, নতুন স্বাধীন বাংলাদেশের নতুন বিজয়ের সাতই আটই আগস্ট। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকর, গত মাস থেকে, এর আগের মাস থেকে দীর্ঘদিন ধরে পুরা বাংলাদেশের অস্বস্তিকর পরিবেশ ছিল। রংপুরের আবু সাইদ থেকে নিয়ে, মুগ্ধ থেকে নিয়ে প্রায় হাজারের উপরে স্কুল শিক্ষার্থী, ছেলে মেয়ে, মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক সহ অনেকে স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিয়ে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা রক্ষক ছিল ওই ভক্ষকদের হাতে গুলিবিদ্ধ হয়ে অনেক আমাদের ভাইরা শহীদ হয়ে গেছেন বাংলাদেশকে স্বৈরাচার থেকে মুক্ত করার জন্য। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা যারা এই নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য লাল সবুজের পতাকাকে ভিনদেশি এবং নিজ দেশের লুটেরাদের হাত থেকে বাঁচানোর জন্য জীবন দিল, আল্লাহ তাআলা এদের প্রত্যেককে শহীদি মর্যাদা দিয়ে বিনা হিসাবে জান্নাত দান করেন এবং প্রত্যেকের পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরে জামিল ইখতিয়ার করার এবং এর চেয়ে উত্তম বদলা হিসাবে আল্লাহ তাআলা ওনাদেরকে খুশি করে দেন, আমিন। সাথে সাথে এই আন্দোলনে, গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, যারা জীবন দিয়েছে এবং নেতৃত্ব দিতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থী, জনসাধারণ হতাহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করেন, বলো আমিন। আমি সবসময় একটা কথা বলি যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেয় না। বলো কি?
আল্লাহ ছাড় দেন কি দেয় না? ছেড়ে দেয় না। জুলুম হইতে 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 যখন সীমা অতিক্রম হয়, আল্লাহ যখন ধরেন, আল্লাহ তাআলা ধরার একটা কৌশল আছে, একটা নির্ধারিত কি আছে, পয়েন্ট আছে, এরপরে আল্লাহ তাআলা ধরেন। এই পনেরো বছরে এই স্বৈরাচারীদের কারণে বাংলাদেশে আয়নাঘর, আয়নাঘর কি ঘর বলো, নাম শোনো, এটা কি? আয়নাঘরে হাজার হাজার মানুষকে বন্দী করে রাখা হয়েছে। ওই দিন আমি একজনের আয়নাঘরে থাকা অবস্থায় তার জীবনী শুনছি। সেটা হলো, আমাদের বাথরুম আছে না, এই বাথরুমের মতো, হুজুরদের বাথরুম আছে না, এর চাইতে আরো ছোট একটা বাথরুমে এখানে তাকে থাকতে দেয়। সেখানে পেশাব, বাথরুম, গোসল, খাবার, ঘুম সব থাকে, বের হইতে পারে না, অন্ধকার থাকে। আজকে একজনের বক্তব্য শুনলাম, ছত্রিশ দিন তার চোখ বন্ধ করে রাখছে, চোখে আলো দেখে নাই সে, মাথা বাঁধে রাখছে, পিছনের দিক থেকে হাতকে বেঁধে রাখছে। এভাবে হাজার হাজার মানুষকে ক্ষমতা টিকানোর জন্য, নিজের জুলুমকে চাপাই দেওয়ার জন্য, নিজেকে মানুষের কাছে, জনগণের কাছে ভালো রাখার জন্য হাজার হাজার মায়ের বুক খালি হয়ে গেছে। এরকম ভাবে অনেককে ক্রস ফায়ার দিয়ে অন্যায়ভাবে হত্যা করে দেওয়া হয়েছে। এজন্য রব ছাড় দেন কি দেন না? ছেড়ে দেন না। তবে হ্যাঁ, পাশাপাশি একটা কথা মনে রাখতে হবে, যারা জুলুম করছে, জালেমের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দেন, পরকালেও দেন। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা জালেমদের জুলুমের বদলা, বিনিময়, পুরস্কার, শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে পুরোপুরা দিয়ে দেন। সবাই বলো আমিন। আমাদের দেশে একটা কথা আছে, খুব সুন্দর কথা, কারো ঘর পোড়া যায়, কি যায়, আর সেখানে গিয়ে তো আলু ফুটতে চায়, আলু আলু দিয়ে আলু পরে ভর্তা বানায় না, কারো ঘর পুড়তেছে, সে সেখানে আলু পোড়া দিছে। তো এই অভ্যুত্থানের পরে এখনো সরকার, অভ্যন্তরীণ সরকার গঠিত হয়নি, এর ভিতরে অনেক জায়গায় মন্দির ভাঙ্গা হইতেছে, অনেক জায়গায় দোকান লুটপাট হইতেছে। ওই দিন এক ভাই কান্না করতেছিল, তার পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে সে চাউলের আড়তে চাউল উঠাইছে, রাত্রে ডাকাতি করে তার সব চাউলগুলা নিয়ে গেছে। বিনা কারণে মানুষের ঘর পোড়াই দেওয়া হচ্ছে, বিনা কারণে অনেক লাইনে সুযোগ সন্ধানী যারা, এই ক্ষমতার পালা বদলের কারণে অনেক সুযোগ সন্ধানী থাকে না, বলো না কি সন্ধানী? সুযোগ সন্ধানী থাকে। এই সুযোগ সন্ধানীগুলা অনেক নিরীহ মানুষের উপরে কি করতেছে, অন্যায় করতেছে। একটা কথা মনে রাখো, পনেরো বছর নয়, পনেরোশো বছরও যদি কেউ মাজলুম হয়, এরপরে সে মাজলুমের পথ থেকে ফিরে আসে, আল্লাহ তাকে মাজলুম থেকে বাঁচায় দেয়। তবুও তার পনেরো সেকেন্ডের জন্য জুলুম করার কি নাই, অনুমতি।
নাই। গতকালকে পুরো বাংলাদেশে, কাশিমপুরেও অনেক মানুষ ঘুমাইতে পারে নাই, বিভিন্ন মাইকে এলান করছে, ডাকাত ঢুকছে। আমাকে বাড়িওয়ালা ফোন দিছে, হুজুর গেটের তালা আছে কিনা দেখেন। আমিও আমিও ভীত সন্ত্রস্ত ছিলাম, গেটে মানে আওয়াজ হইতেছে, পরে শুনছি যে বাসার এক ভাই বাহির হইছে, কি হয়েছে বাইরে দেখা যাওয়ার জন্য। অনেক সন্ত্রাসী ডাকাতকে সেনাবাহিনী আটকাইছে। তো কেউ কারো উপরে যেন জুলুম না করে, বলো কেউ কারো উপরে কি না করে, জুলুম যেই করুক, রাসূল বলেছেন কি, জুলুম জুলুমাতুই, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া কি দেখা দিবে। এই দুনিয়ার ক্ষমতা সাময়িক, বলো দুনিয়ার ক্ষমতা কি সাময়িক, এটা রব দিয়াও দেখেন নিয়াও দেখেন। এই জন্য যারা ক্ষমতা থেকে চলে গেছে তাদের তো শিক্ষা হয়ে গেছে, আবার যারা আসবে তাদেরও অতীত থেকে শিক্ষা নেওয়া দরকার, তারাও অতীত থেকে কি নেওয়া দরকার, অতীত থেকে কি নেওয়া দরকার, শিক্ষা নেওয়া দরকার। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি দুনিয়াতে একটা গরুও মাজলুম হয়, একটা শক্তিশালী গরু দুর্বল গরুকে শিং দিয়ে গুতা দিছে, আমার কথা বুঝতেছ? তো দুর্বল গরুটা তো শক্তিশালী গরুটাকে প্রতিশোধ নিতে পারে নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুর্বল গরুটাকে শক্তিশালী বানাই দিবে, আর শক্তিশালীটাকে কি বানায় দিবে, দুর্বল বানায় দিবে, এরা প্রতিশোধ নিবে। এজন্য প্রতিশোধ নেওয়া এটা বীরত্বের লক্ষণ নয়, বাহাদুরের লক্ষণ নয়। হ্যাঁ, কিছু জালেমের প্রতিশোধ নেওয়া, তাদেরকে আইনের আওতায় আনা, যদি হত্যার উপযুক্ত হয় হত্যা করে দেওয়া, ফাঁসির উপযুক্ত হলে ফাঁসি দিয়ে দেওয়া, যদি জেলে বন্দির উপযুক্ত হয় জেলে দেওয়া, এটা অবশ্যই দরকার। আর যদি এমন অপরাধ যে সাময়িক অপরাধ, কোনো অপরাধ না, এই জন্য যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কায় দশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে ফাতে মক্কা ঢুকছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করছিলেন। তো আমাদের পুলিশ ভাই যারা ছিল সবাই তো আর জুলুম করে নাই। এখন পুলিশ থানা থেকে বাহিরে, কোনো থানাতে নাই। নতুন করে আবার আমাদের দেশটাকে সাজাতে হবে। তোমাদেরও ভূমিকা থাকতে হবে কিনা বলো, বলো তোমাদেরও ভূমিকা লাগবে কিনা? এই বাংলাদেশ কারো বাপের সম্পত্তি না, বলো, এই বাংলাদেশ কারো স্বামীর সম্পত্তি না। কারণ আমাদের তো কিসমত এটা হয়ে গেছে, কেউ মনে করে বাপের সম্পত্তি, কেউ মনে করে স্বামীর সম্পত্তি, কেউ মনে করে দেশটা ক্ষয়ের, আর কেউ মনে করে দেশটা হয়ের। বুঝো নাই কথাটা? হওয়ার ক্ষতে আমাদের জীবন চলে গেল। এই দেশ আমাদের, বলো এই দেশ কাদের? লাল সবুজের পতাকা কার? আমাদের। প্রত্যেকের অধিকার আছে দেশ নিয়ে কথা বলার।
দেশ স্বাধীন করতে গেলে অনেকের কারো জীবন গেছে, কেউ আহত হয়েছে, কেউ নিহত হয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ অন্ধ হয়েছে, কেউ স্বামী হারাইছে, কেউ স্ত্রী হারাইছে, কেউ ছেলে হারাইছে, কেউ ভাই হারাইছে, কেউ বোন হারাইছে। সবার সমন্বয়ে দেশ কি হয়? স্বাধীন হয়, একটা সুন্দর দেশ গঠিত হয়। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা ন্যায়পরায়ণ আল্লাহ ভীরু একটা শাসন ব্যবস্থা আমাদেরকে দান করেন। বলো আমিন। আবার যেন জালেম থেকে যাওয়ার পরে যেন নতুন করে আবার আমরা জালেমের কাছে না পড়ি, আবার যেন আমাদেরকে মজলুম হইতে না হয়। কথা কি বুঝে আসছে? আর বরাবরই এই আন্দোলনে ছাত্রদের আন্দোলনের বিশাল ভূমিকা ছিল, কওমি মাদ্রাসার আন্দোলনের ভূমিকা ছিল। আজকে আমি দেখতেছিলাম লিস্টি করা হচ্ছে কওমি সন্তান যারা শহীদ হয়েছে আন্দোলনে শরীক হইতে গিয়া, আন্দোলনে স্লোগান দিতে গিয়া, গণ অভ্যুত্থানের জন্য আগ্রহ প্রকাশ করতে গিয়া, শতের উপরে লিস্টি হইতেছে, শতের উপরে এই যে আন্দোলন হলো কিছুদিন ধরে, শতের উপরে কওমি মাদ্রাসার ছাত্র শহীদ হয়ে গেছে। কথা বুঝে আসছে? কিন্তু দুঃখজনক হলেও সত্য, মাদ্রাসার বিষয়গুলোকে সবসময় ছোট করে করে রাখা হয়। কি করে রাখা হয়? ছোট করে করে রাখা হয়। সাথে সাথে আমার একটা দাবি আছে, সেটা কি? এই যে ছাত্র আন্দোলন যেটা হলো সেটা কি? সেটা হলো এটা নিয়ে যে পুরো বাংলাদেশকে জালেম মুক্ত করতে হবে, স্বৈরাচার মুক্ত করতে হবে, বাংলাদেশের কোন সেক্টরে যেন ঘুষ না চলে, দুর্নীতি না চলে, কেউ যেন ক্ষমতার প্রভাব প্রতিপত্তি দেখাইয়া মানুষের উপর জুলুম করতে না পারে, নিরীহ প্রাণীর উপরে জুলুম করতে না পারে। এটাই তো মূল উদ্দেশ্য, তাই না? সাথে সাথে এই আন্দোলনের সাথে এটাও যোগ হওয়া দরকার, আমাদের এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে প্রাইমারি শিক্ষা থেকে নিয়ে, মাধ্যমিক শিক্ষা থেকে নিয়ে, কলেজ থেকে নিয়ে, ভার্সিটি থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামিক প্রাথমিক অর্থাৎ প্রাইমারি শিক্ষা যেটা, অর্থাৎ ইসলামী শিক্ষা, একটা মুসলমানের সন্তান কিভাবে মুসলমান হিসেবে জীবন যাপন করবে, একটা ইমানদারের সন্তান কিভাবে ইমানদার হিসেবে জীবন যাপন করবে, এই শিক্ষা প্রাইমারি, মাধ্যমিক, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় প্রত্যেক সেক্টরে, প্রত্যেক ক্লাসে ক্লাসে, প্রত্যেক বিভাগে বিভাগ থাকা দরকার। ঠিক কিনা বলো? একটা পিএইচডি ডক্টরেট ডিগ্রি করেনওয়ালা সে যদি বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে বলতে না পারে, সে মুসলমানের বাচ্চা না। সে কোনটা হালাল কোনটা হারাম সেটা যদি বলতে না পারে, তাহলে এটা তো আমাদের দুর্গতি। আমরা দেখি বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয়গুলোতে একটা মেয়ে ইসলামিক মাইন্ডের, সে যখন পর্দা করে যায়, ওই যে প্রফেসর মুসলমানের বাচ্চা তাকে সেখানে ঢুকতে দেয় না, তার পর্দা নিয়ে মুসলমানের বাচ্চারা বিরোধিতা করে। একমাত্র কারণ হলো ইসলামী শিক্ষার অভাব। কিসের অভাব বলো? কথা বলো, কিসের অভাব? ইসলামী শিক্ষার অভাব। মুসলমানের বাচ্চা সবকিছু মনে রাখে, সে যে মুসলমান সেটা ভুলে যায়।
মোরগের ঘরে মোরগের ডিম থেকে বাচ্চা ফুটার সাথে সাথে কিন্তু এটা মোরগ। মানুষের ঘর থেকে জন্মগ্রহণ করলে সে মানুষ হয় না, মুসলমানের ঘর থেকে জন্মগ্রহণ করলে সে মুসলমান হয়ে যায় না। তাকে শিক্ষা নিতে হয়, তাকে দীক্ষা নিতে হয়, তাকে ইসলামিক অনুশাসন মেনে চলতে হয়। কথা কি বুঝে আসছে? আর আমরা এটাও চাই আমাদের মাদ্রাসাগুলোতে বাচ্চারা, আমাদের তালেব ইলমগুলো, আমাদের মারা, আমাদের বোনেরা, আমাদের বাচ্চারা দিন শিখতেছে, দুনিয়াও শিখতেছে। আমাদের শিক্ষা ব্যবস্থাগুলাতে, জেনার বিশেষ করে জেনারেল শিক্ষা ব্যবস্থাগুলাতে প্রত্যেকটা সেক্টরে ইসলামিক শিক্ষাটাকে বাধ্যতা করা দরকার। বাধ্যতামূলক কি করা দরকার? যেমন বিয়ে করা ফরজ, এটা পাগলেও বুঝে, বুঝে না? কিন্তু বিয়ের পরে স্ত্রীর কি দায়িত্ব, কি অধিকার, স্বামীর কি দায়িত্ব, কি অধিকার, এটা শতকরা পাঁচজন মুসলমানেও জানে না। ঠিক কিনা বলো? ব্যবসা করা এটা অনেকে বুঝে, কিন্তু ব্যবসার মাসালা মাসাইল কি এটা অনেকে বুঝে না। কত লাইনে সুদ হইতে পারে, কত লাইনে হারাম হইতে পারে, কত লাইনে নাজায়েজ হইতে পারে, কত লাইনে ইসলামী বিরোধিতা হইতে পারে, পাক অপবিত্রতার মাসালা অনেকে জানে না। এগুলাও একটা শিক্ষার ব্যবস্থার ভিতরে কি আনা দরকার। দেশ সংস্কার, কোটা সংস্কারের সাথে সাথে পুরো দেশ সংস্কার হওয়া দরকার, শিক্ষা ব্যবস্থা সংস্কার হওয়া দরকার, প্রত্যেকটা সেক্টর কি হওয়া দরকার, সংস্কার হওয়া দরকার। একটা ইউনিয়নে যদি তুমি ভোটার আইডি ঠিক করতে যাও, হাজার প্রকারের পেরেশানি থাকে। তুমি ট্রাফিক আইন, সেখানে ঘুষের লেনদেন, ভূমি অফিসে যাও ঘুষের লেনদেন, স্কুল থেকে সার্টিফিকেট উঠাইতে যাও ঘুষের লেনদেন, মাদ্রাসা থেকে সার্টিফিকেট উঠাইতে যাও ঘুষের লেনদেন। কেন? এটা হলো নৈতিক শিক্ষা আর ইসলামী শিক্ষার অভাবে এমন হইতেছে। এজন্য প্রত্যেকটা সেক্টরে কাজ হইতে হবে। দেশটা আমার, আমাদের, তোমাদের। এই দেশ পরিচ্ছন্ন থাকুক, এই দেশ সুন্দর থাকুক, এই দেশে আল্লাহর রহমত বর্ষণ হোক, এই দেশে কোনো নাস্তিক, এই দেশে কোনো বেঈমান, এই দেশে কোনো ইসলাম অপশক্তি যেন আমাদের মাথার উপরে কি না দেয়, মাথা ছাড়া দিয়ে না উঠে। আবার যেন আমাদের এমন অবস্থা না হয় যে আমরা এক স্বৈরাচারকে হটাইয়া যেন অন্য স্বৈরাচারের তত্ত্বাবধান আমরা যাইতে না হয়। কথা কি বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা আমাদের আজকের এই মাদ্রাসার সাপ্তাহিক অনুষ্ঠান থেকে দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকটা শহীদকে বিনা হিসেবে জান্নাত দান করেন। প্রত্যেক আহত মর্মাহত পরিবারকে আল্লাহ তাআলা মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থতা দান করেন। আল্লাহ তাআলা আমাদের দেশ এবং ইসলামকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের জান, মাল, ইজ্জত, আবরুকে হেফাজত করেন। বলো আমিন। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু কেউ সবাই মিলেমিশে থাকতে হবে। ইসলাম এমন একটা ধর্ম যে পিপিলিকার অধিকার দিয়েছে, গরুর অধিকার দিয়েছে, পানির অধিকার দিয়েছে, গাছের অধিকার দিয়েছে। তো সেই ইসলাম তো সবকিছুর অধিকারও দিয়েছে। আমরা মুসলমান বিনা কারণে কাউকে আঘাত করব না। বলো, কাউকে কি করব না? আঘাত করব না। আমরা জালেমের বিরুদ্ধে যাইতে গিয়া নিজে যেন জালেম হয়ে যাইতে না হয়।
বোঝা নাই কথা? নিজে যেন কি হয়ে যেতে না হয়, জালেম হইতে না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।